Good afternoon, আমি গোপা, গোপা ক্রিয়েশন থেকে আর একবার অনেক দিন পর তোমাদের সাথে লাইভে এসেছি। আর আজকে গোপা ক্রিয়েশনের আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই যে গোপা ক্রিয়েশনে কি কি পাওয়া যাচ্ছে। আহ সম্প্রতি অনেক কিছুই আমরা গোপা ক্রিয়েশনে রাখছি, আর সেটা অবশ্যই গোপা ক্রিয়েশনকে তোমরা সামনে থেকে অনেক ছোট দেখো, কিন্তু গোপা ক্রিয়েশন কিন্তু অনেকটাই ভেতরে বড়। তো চলো চলো তাহলে ভেতরে যাওয়া যাক। আর তার আগে তোমাদের সাথে যেগুলো ফেন্সি আইটেম আমি দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে যে গোপা ক্রিয়েশনে কিন্তু এখন শীতের পোশাক, ফেন্সি আইটেম বিভিন্ন রকম রাখা হচ্ছে। এরকম হুডি থেকে শুরু করে এরকম হুডি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফেন্সি আইটেম গোপা ক্রিয়েশনে আছে। তারপরে এই সাইডে লেডিস ড্রেস যেগুলো, বিভিন্ন পোশাক বলো, বিভিন্ন ধরনের পোশাক, এই টাইপের পোশাক বিভিন্ন রকম আছে গোপা ক্রিয়েশনে। চলে আয় এদিকে। এই ধরনের গ্রাউন্ড গুলো কিন্তু শীতের গ্রাউন্ড গুলো, এগুলো কালার একটাই তোমাদের সাথে দেখাচ্ছে, কিন্তু এর অনেক কালার ভেতরে আছে, মানে দোকানের ভেতরে আছে। বিভিন্ন রকমের সোয়েটার আছে গোপা ক্রিয়েশনে, অনেক কালার আছে, অনেক কালার যা তোমাদের সাথে। হুডি কিন্তু আছে, বিভিন্ন রকমের হুডি আছে। আহ সেই হুডিগুলো মানে স্টাইলিশ হুডি যেটাকে বলে, মানে যেটা হচ্ছে পার্টি ওয়্যার হুডি, সেই হুডিগুলোও আছে। চলে আয় ভেতরে। এবার আছে হচ্ছে শিফনের এইরকম, শিফনের এরকম ফ্রক গুলো আছে, এই টাইপ ফ্রক আছে শিফনের, বিভিন্ন রকম কালার কম্বিনেশন আছে। সবটাই গোপা ক্রিয়েশনে গিয়ে দেখতে হবে। এই টাইপের হুডি আছে, আছে একটু একটু চলে আয় সামনে, চলে আয় একটু। আছে এরকম, এরকম হচ্ছে তুলো দেওয়া জিন্সের, জিন্সের জ্যাকেট, যেগুলো মানে টিনেজাররা পরতে পারে। তারপরে হচ্ছে এই রকমের টপ আছে, যেগুলো ফেন্সি আইটেমের টপ, সেই টপগুলো আছে। এর কালার কম্বিনেশন কিন্তু গোপা ক্রিয়েশনের ভেতরে অনেক আছে। আছে এরকম কটসের নাইটি এক কালারের, যেটা আমি পরে রিলস করি, কিন্তু আমাদের একটা কালার চারটা চারটা শেডে আসে একটা কালার, তাই বলে এটাই আমি পরি সেটা কিন্তু নয়। চলে আসে এবার। আছে আলিয়া কাট, আমাদের এখানে আলিয়া কাটের বিভিন্ন রকম, এটা যেমন একটা স্যাম্পেল আছে আলিয়া কাটের এই কালারটা, কিন্তু আলিয়া কাটের কিন্তু আরো কালার ভেতরে আছে। এইদিকে আছে বিভিন্ন স্কার্ফ আর ওড়না, যেগুলো আমাদের গোপা ক্রিয়েশনের ভেতরেও আরো আছে। এই স্কার্ফগুলো কিন্তু টিনেজাররা অনেক পরে, যারা প্রাইভেট করে, কলেজ করে, তারা কিন্তু প্রচুর নিয়ে যায়। আমিও মাঝে মাঝে গলায় পেঁচিয়ে বসে থাকি। কাজে শুধু টিনেজাররা না, সব এজের মানুষই, মানে মেয়েরাই ইউজ করতে পারে। চলে আসো আরো ভেতরে।
আছে বিভিন্ন রকম চাদর, যেগুলো তোমরা শাল টাইপ চাদর আমি আগে লাইভ করেছি। প্রত্যেকটা স্যাম্পল এখানে আছে, এর কালার কম্বিনেশন ভেতরে প্রচুর আছে। আমি এখনো বলছি, আগেও বলেছি, গোপা ক্রিয়েশনটা আমাদের ছোট নয়, সামনে থেকে ছোট দেখা যায় কিন্তু ভেতরে অনেকটাই। আমাদের কেনাকাটিটা ভেতরেই হয়, আমাদের কেনাকাটিটা ভেতরেই হয় গোপা ক্রিয়েশনের। তো সামনে কিছু স্যাম্পল টাঙানো আছে, নেক্সট ইয়ারে হয়তো গোপা ক্রিয়েশন অনেক বড় হয়ে যাবে, ফ্রন্টের থেকে অনেক সুন্দর হয়ে যাবে। এখানে বিভিন্ন রকম ওড়না আছে, আরো ওড়না আছে, দেখতেই পাচ্ছ। থ্রি ডি শেড, থ্রি ডি শেডের ওড়না আছে। তারপরে এখানে বিভিন্ন কালারের ফ্রক দেওয়া আছে, ফ্রক আছে বিভিন্ন, অনেক অনেক। চলে আয়, ধীরে ধীরে চলে আয়। বিভিন্ন রকম স্যাম্পেল সামনে টাঙানো আছে। অনেকে দোকানটা সামনে থেকে ভাবে যে খুব ছোট, কিন্তু দোকানটা সামনে থেকে ছোট নয়, দোকানটা কিন্তু ভেতরে অনেক বড়। গোপা ক্রিয়েশন, অবশ্যই গোপা ক্রিয়েশন। এই ধরনের ড্রেসগুলো আছে, এই টাইপের ড্রেসগুলো আছে, এই ধরনের বিভিন্ন রকম শিফনের ড্রেস আছে। টিনেজাররা কিন্তু অবশ্যই নিতে পারো, অনেক মায়েরাও আমাদের এখান থেকে নিয়ে গেছে। বিভিন্ন রকম কোট টাইপের কিন্তু শীতের জিনিস আছে, দেখতেই পাচ্ছ। কোট টাইপের প্লাস্টিকের মধ্যে যারা কোট টাইপের জিনিস চাও তারা কিন্তু কোট টাইপের জিনিস আছে। মানে কোট এগুলো কিন্তু মানে প্রচন্ড গরমে শীতে যারা মানে খোঁজ করছো যে নিবে তারা কিন্তু এখানে চলে আসতে পারো। এর কালার কম্বিনেশন অনেক আছে। আমি তো সবকিছু ট্রাই করি, আমি বিভিন্ন রিলস করি, বিভিন্ন ইউটিউব চ্যানেল করি, আমি সব কিছুর ড্রেসই ট্রাই করে দেখি যেটা আমাকে মানায়। এইবার এই জায়গাটায় চলে আসো, এই জায়গাটায় কিন্তু এরকম স্কার্ট আছে, যে যে স্কার্টগুলো অনেকে মানে দুটো পিস পরে একটা স্কার্ট উপরে টপ দিয়ে পরে, সেই সমস্ত স্কার্টগুলো কিন্তু গোপা ক্রিয়েশনে পাওয়া যায়। এখানে আছে হচ্ছে এটাকে বলে হচ্ছে কাপ্তান, শিফনের কাপ্তান যেটা আছে সেটা সেই ধরনের, এর কালার কিন্তু আরো আছে। কাপ্তান কিন্তু সবাই পরতে পারে, এটা নিচে জিন্স বা লেগিংসের সাথে কিন্তু খুব ভালো লাগে। তারপরে আছে এরকম শিফনের এরকম এরকম মানে প্রচুর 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 ড্রেস চলে আয় আবার ভিতরে। এইদিকে আছে প্রচুর ড্রেস, দেখো এই যে কত সুন্দর সুন্দর সব কালার কম্বিনেশন। এগুলো যেহেতু গোপা ক্রিয়েশনটা আমাদের ভেতর দিয়ে আসা সেই জন্য কিন্তু এরপরে গোপা ক্রিয়েশন আরো বড় হয়ে যাবে, তখন অবশ্যই তোমরা দেখতে পাবে বা সামনে থেকেই দেখতে পাবে টোটাল ভেতরটা। এইখানে আছে অনেক রকমের লেডিস সমস্ত কিছু প্যান্ট আর কি, বিভিন্ন রকম প্লাজো থেকে শুরু করে অ্যাঙ্কেল লেন্থ অ্যাঙ্কেল লেন্থ থেকে শুরু করে পায়জামা কাটিং থেকে শুরু করে মানে সব রকমের প্যান্ট আছে, বিভিন্ন রকমের কালার কম্বিনেশন, যার যেরকম পছন্দ সেই সেরকমই নিয়ে যায় এখান থেকে চুজ করে। তারপরে চলে আসো আরো পেছনে বিভিন্ন রকম ফ্রক, এগুলো আমাদের ভর্তি ছিল একদম, সমস্ত বিক্রি হয়ে গেছে। আবার নতুন নতুন করে আজকে আমরা আবার দিচ্ছি, সমস্ত বিক্রি হয়ে গেছে। প্রচুর ফ্রক ছিল, প্রচুর শিফনের এরকম গ্রাউন্ড, যারা শিফনের ড্রেস এখন খুব চল শিফনের ড্রেস। এইখানে আছে কিছু রেঞ্জ, খুব কম রেঞ্জে লো রেঞ্জের নাইটি আছে, খুব লো রেঞ্জের নাইটি আছে। যারা এই নাইটি নিতে চাও তারা কিন্তু এখান থেকে এসে কালেক্ট করতেই পারো। অনেকে খুব কম দামে নাইটি চায়। এদিকে চলে আসো, ভেতরে চলে আসো।
এখন আমি চলে আসছি গোপা ক্রিয়েশনের ভেতরে। ভেতর দিকটা কিন্তু আমাদের অনেকটাই বড়, আবারও বলছি গোপা ক্রিয়েশন কিন্তু ভেতরে অনেকটাই বড়। আমাদের সামনে থেকে দোকানটা একদম বড় হয়ে যাবে। নেক্সট ইয়ারে তোমরা দেখতে পাবে গোপা ক্রিয়েশন একদম বড় হবে সামনে থেকে। চলে আয় ভেতরে, লাইটগুলো জ্বালিয়ে দে সোনামণি, একটু লাইটগুলো জ্বালিয়ে দে তো ফটাফট করে। এইদিকে সোনামণি ভেতরে কাজ করছে, ভেতরে প্রচুর মাল ছড়ানো ছিটানো আছে, দেখতেই পাচ্ছ তোমরা কত মাল ছড়ানো ছিটানো আছে এখানে। সমস্ত প্রচুর leggings, ankle length, full length, তারপরে ওই যে ওগুলাকে কি বলে সিক্রেট প্যান্ট, সমস্ত কিছুই আছে এখানে। এই যে কোট টাইপ বললাম না, কোট টাইপের মধ্যে এরকম প্রচুর আছে, অনেক শিপনের। আর নাইটি তো গোপা ক্রিয়েশনের নাইটি তো সবাই মানে প্রচুর নাইটি, নাইটি মানে কটসের নাইটি থেকে শুরু করে চেক্স নাইটি থেকে শুরু করে প্রিন্টেড নাইটি থেকে শুরু করে প্রচুর নাইটির ভ্যারাইটি প্রচুর। এগুলা তো আছে আছে আমাদের স্টক রুমে আরও রাখা আছে। আর প্রচুর লেগিংস নিচে, ওইদিকে প্রচুর গ্রাউন্ড কুর্তি, তোমার এমনি নাইরা কাট বলো, প্লেন কুর্তি বলো, প্লেন কুর্তি আমাদের এই যে প্লেন কুর্তি, এই যে সমস্ত নাইটি, নাইটি স্টকটা একটু দেখিয়ে দে। এই যে প্রচুর নাইটি, নাইটি তো মানে ভ্যারাইটি নাইটি এখানে আছে। তারপরে সমস্ত মাল এগুলো গোছানো হবে। প্রচুর কুর্তি ওই দিক থেকে রাখা আছে, বিভিন্ন রকম একদম সিম্পল সিম্পল কুর্তি যেগুলো আছে সেগুলো ওইদিকে রাখা আছে। আর আমাদের সোফাতে যেটা রাখা আছে সেটা হচ্ছে এখানে রাখা আছে সমস্ত শিপনের গ্রাউন্ড থেকে শুরু করে টু পিস থেকে শুরু করে থ্রি পিস থেকে শুরু করে সব কিছু এখানে রাখা আছে। এই সাইডে এই এগুলোই রাখা আছে। আর এই সাইডে আছে, আর এখানে কিছু গ্রাউন্ড ঝোলানো আছে। এখান থেকে যারা গ্রাউন্ড পছন্দ করে এখান থেকে কিনে নিয়ে যায়, তারপরে আমরা এখানে আবার নতুন নতুন গ্রাউন্ড ঝুলিয়ে দিই। এখানে প্রচুর গ্রাউন্ড আছে, যারা পছন্দ করে তারা এখান থেকে কিনে নিয়ে যায়, আবার নতুন নতুন গ্রাউন্ড আমরা ঝুলিয়ে দিই, অবশ্যই ট্রায়াল রুমে ট্রায়াল দিয়ে নিয়ে যায়। আর এইদিকে চলে এসছে, এইদিকে তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু, মানে এগুলো তো সব আছে, সেই শীতের পোশাক, কোট টাইপের জিনিস। আর শাড়ির সম্ভার আমাদের এইদিকে প্রচুর, তাঁতের শাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু এই সাইডে আছে, তসর থেকে শুরু করে তাঁত থেকে শুরু করে সব কিছু কিন্তু সমস্ত শাড়ি এইদিকে আছে। এগুলো একটু খুলে গেল, একটু টাঙিয়ে দিই, যাই হোক আছে। আর প্রচুর শাড়ি দেখতেই পাচ্ছ তোমরা কত রকমের, মানে সমস্ত তাঁতের শাড়িগুলো এইদিকে আছে। নিচে তো এখন যেহেতু শীতের চলছে, শীত চলছে, সেই জন্য শীতের প্রোডাক্ট এইদিকে সমস্তই সাজানো আছে। সমস্ত শীত মানে সামনে থেকে শুরু করে পিছনে সমস্ত বিক্রি হচ্ছে, আর সব আলঝাল হয়ে যাচ্ছে, আবার গুছাতে হয়। উপরে সমস্ত গ্রাউন্ড ট্রাউন্ড সমস্ত কিছুই ঝোলানো আছে। আর শাড়ি তো দেখতে পাচ্ছ প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি। এখন এই শীতের মধ্যে একটু শাড়িটা, এখন শীতের জিনিস বেশি বিক্রি হচ্ছে আমাদের, শাড়িটা একটু কম, তবুও এই বিয়ের সিজন শুরু হলো, আবার শাড়ি সেই কাজ সেই শুরু হবে। শাড়িরও প্রচুর সম্ভার, সমস্ত কিছু আমাদের এই চাদরটা কাচতে দেওয়া হয়েছে জন্য এখানে তোমরা তোষকি দেখতে পাচ্ছ। আর ওই যে সমস্ত একদম সমস্ত নিচ দিয়ে বিভিন্ন রকম বিভিন্ন আইটেমের শাড়ি, আর বিভিন্ন রকমের শাড়ি, কত রকমের শাড়ি বলো, এখানে ট্র্যাডিশনাল থেকে শুরু করে পার্টি ওয়্যার পর্যন্ত বিভিন্ন রকমের, অর্গেঞ্জা থেকে শুরু করে শিপন থেকে শুরু করে তাঁতের শাড়ি, ভাগলপুরি, মানে কোন নাম বলবো, পশমিনা, তারপরে হচ্ছে পাবদা সিল্ক, তারপরে বিভিন্ন রকম, আর নাম খুঁজে পাচ্ছি না, মানে প্রচুর শাড়ি, কাতানে তো প্রচুর কাতান ওইদিকে আছে। তারপরে পাতা ঝরা, সেই আগের পাতা ঝরা শাড়ি থেকে শুরু করে কোনটা নেই, সব ঢাকাই থেকে শুরু করে কেটিয়া শাড়ি থেকে শুরু করে সব কিছু শাড়ি এখানে আমাদের এখানে পাওয়া যায়। তো সব দিক থেকে গোপা ক্রিয়েশনে কিন্তু আমি আবারও একটা কথা বলছি যে গোপা ক্রিয়েশন সবাই ভাবে যে সামনে থেকে খুব ছোট, না, গোপা ক্রিয়েশন মানে যারাই আমাদের ভেতরে ঢোকে তারাই বলে যে দোকানটা এত বড়, এই দোকানটা সামনে থেকে খুলে দিন, তাহলে পরে অনেকটা মানে লোকে বুঝতে সুবিধা হবে, আমরা বুঝতে পারছি না যে দোকানটা এত বড়। সবারই একই কথা। আর আমরা সেই দোকানটাকে বড় করবই, সামনের বছর হয়তো তোমরা দোকানটাকে আমরা আপনারা দোকানটাকে বড় দেখতে পাবেন। তো আমি মোটামুটি ভেতরটা সামনেরটা মিলে কি কি আছে একটা হিন্টস দিলাম। যারা যারা নেওয়ার ইচ্ছা, মানে গোপা ক্রিয়েশনে আসার ইচ্ছা, ভিজিট করার করার ইচ্ছা, অবশ্যই আসবেন। আমি সবাইকে জোর দিচ্ছি না, যাদের ইচ্ছা তারা অবশ্যই আসবেন, এসে গোপা ক্রিয়েশন দেখে যাবেন, গোপা ক্রিয়েশনের কালেকশন দেখে যাবেন, নিজে পছন্দ করবেন, নিজের হাতে কিনে নিয়ে যাবেন। আজকের মতন এখানেই রাখছি আমার লাইভটা, পরবর্তী লাইভে আবার আসবো কিছুদিন পরে। নমস্কার।